আজকে আমাদের সর্বমঙ্গলা মন্দির চত্বরে যে ঘটনাটা ঘটেছিল তার পরিপ্রেক্ষিতে এবং আমাদের সর্বমঙ্গলা চত্বরে ছিল ভিতরে আরো ক্যামেরা, মানে বাইরের সাইডটা, সেখানে আমাদের অভিজ্ঞ সৌরভ ভট্টাচার্যকে আমাদের কাজটা করেন, প্রশাসনের সঙ্গেও তিনি কাজ করেন। তিনি এসেছিলেন, কালকে ভিজিট করেছিলেন, সঙ্গে আমাদের কালকে পৌরপতির সঙ্গে কথা হয়েছিল এবং কালকে বিধায়ক এখানে এসেছিলেন, তিনিও নির্দেশ দিয়েছেন যত তাড়াতাড়ি সম্ভব এই সিসি ক্যামেরা যেন এখানে বসে যায়। উনি সৌরভ ভট্টাচার্য আজকে এসেছেন, তার ছেলেরা সব এসে কাজ করছেন, দেখছেন আপনি। আজকে আমাদের চারিদিকে সিসি ক্যামেরা দিয়ে দেওয়া হলো যাতে কোনো রকম কোনো ঘটনা পুলিশ প্রশাসনের রেকর্ডেও থাকবে এবং ওখানে থানাতে ওই ইয়েটা আছে আমাদের মনিটরিং অপারেটিং সিস্টেমটা, এবং আমাদের এখানেও পুলিশের যারা আছে তারা আছে, দেখতে পাবে। সবসময় যেন চোখের মধ্যে থাকে যাতে আর কোনো রকম কোনো এরকম ঘটনা না ঘটে। এখানে একটা এই মন্দির জাগ্রত মন্দির এবং রাটবঙ্গের অধিষ্ঠাতা দেবী, তার মন্দিরে পবিত্রতা আছে এবং বাংলার মুখ্যমন্ত্রী চাইছেন এখানে সুন্দরভাবে আরো সুন্দর করে তুলতে, তার উদ্যোগকে সবাই মিলে সহযোগিতার মাধ্যমে সুন্দর করে তুলতে হবে আমাদের বর্ধমান বাসীদের। এটাই আমাদের সকলের আশা এবং আমরা চাই সকলে সুন্দরভাবে থাকুক এবং সেই জন্য ক্যামেরাটা আমরা লাগালাম নিরাপত্তা এবং সব রকম ব্যাপারটা দেখার জন্য।
আজকে সর্বমঙ্গলা মন্দিরেতে চারিদিকে সিসিটিভি ক্যামেরাতে মুড়ে ফেলা হচ্ছে সর্বমঙ্গলা মন্দিরের বাইরের যে চত্বরটি আছে, যাতে এর আগে আপনারা শুনেছেন যে আমাদের মন্দিরের ভেতরেতে সিসিটিভি ক্যামেরা ছিল এবং আমাদের 20 নম্বর ওয়ার্ডের পার্টি অফিস থেকেও ওই যেহেতু পুকুরটিতে সবাই মিলে আবর্জনা ফেলছিল, পুকুরটি সংস্কার করার আগে আমরা ওখানে সর্বমঙ্গলা মন্দিরকে কেন্দ্র করে দুটি সিসিটিভি ক্যামেরা লাগিয়েছিলাম। এছাড়াও গতকাল আমাদের ট্রাস্ট বোর্ডের সিদ্ধান্ত হয় এবং আমাদের বর্ধমান দক্ষিণের বিধায়ক উনি আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন যে সিসিটিভি ক্যামেরা যাতে চারিপাশটা মুড়ে ফেলা হয়, আগামী দিনে যাতে মন্দির চত্বরের আশেপাশে কেউ মাংস বিক্রি থেকে শুরু করে মাংস খাওয়া, যেরকম বর্ধমান শহর সাথে সাথে পশ্চিমবাংলার যে পীঠস্থানগুলি আছে আপনারা দেখতে পাবেন কোথাও মাংসের দোকান নেই কো বা মাংস বিক্রি হচ্ছে না বা কোনো আমিষ জাতীয় জিনিসের বিক্রি বাটোয়ারা সব বন্ধ আছে। আগামী দিনে আমরা যাতে সর্বমঙ্গলা মন্দির তো আমাদের পশ্চিমবাংলার মধ্যে অন্যতম তীর্থস্থান, তার চারপাশে যাতে না এরকম কোনো কুরুচিপূর্ণ কারবার যাতে না কেউ করতে পারে তার জন্যেই আমরা সচেষ্ট হয়েছি এবং আগামী দিনে আমরা বর্ধমান শহরকে আমাদের যে পুরনো মা সর্বমঙ্গলা মাতার মন্দির যেভাবে ছিল, আদি মন্দির যেরকম ছিল, সেই মন্দিরকে আমরা ফিরিয়ে দিতে পারি, সেজন্যেই আমরা সিসিটিভি ক্যামেরা লাগিয়েছি। আগামী দিনে যাতে কোনো রকম কোনো ঘটনা না ঘটে তার জন্যে আমরা এই প্রচেষ্টা নিয়েছি।
আপনারা জানিয়েছিলেন, পুলিশ কি কিছু করছে?
আমরা আইসি স্যারকে জানানোর সাথে সাথেই উনি প্রত্যেক দিন এখন সন্ধেবেলা এবং সকালবেলায় একটি পুলিশের পেট্রোল গার্ড পাঠাচ্ছে এবং আপনারা গত পরশু দিনকে আমরা শুনেছি এখান থেকে তিনজনকে ধরাও হয়েছে এবং যারাই এরকম সর্বমঙ্গলা মন্দিরের চারপাশে বা এই এলাকার চারপাশে যারা কোনো রকম কোনো নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করবে বা কোনো কুরুচিপূর্ণ কারবার করবে, পুলিশ তাদেরকে ধরে নিয়ে যাবে, এই আশ্বাস আমাদেরকে দিয়েছে। পুলিশ প্রশাসন আমাদের সাথে সবসময় যেরকম ছিল, আমাদের সাথে সাড়া দিয়ে আমাদের পাশেই আবার আছেন ওনারা।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে 12 পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা শিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9593100488 এই নম্বরে।
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ 7319525110।
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। শখের গাড়ি সাজাতে শোপিস কিংবা অ্যাক্সেসরিজ চান, মনের মতন করে ঘর সাজানোর মতোই সুন্দরভাবে গাড়ি সাজাতে চান, তাহলে অবশ্যই চলে আসুন কার ডেকার শপে। Lighting, steering cover, seat cover, গাড়ির ফ্লোর ম্যাট, কার ফ্রেশনার থেকে শুরু করে মিউজিক সিস্টেম, গাড়ির sticker, bumper guard, lamination, car air perfume, আরও কত না কিছু রয়েছে প্রযুক্তিগত অ্যাক্সেসরিজ এই শপে। সমস্ত জিনিসের উপর রয়েছে 10 থেকে 15% পর্যন্ত ছাড়। কেনাকাটার সঙ্গে গাড়ি সাজানো সম্পূর্ণ ফ্রি। ঠিকানা ঘোড়দৌড়চটি ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ নাম্বার 6204481691।